রাজ্য সরকার এবং রাজনীতি দুটো অনেকেই বলেন এক বাক্যে নেওয়া উচিত নয়, কারণ সরকার রাজনীতি করবে নাকি রাজনীতি নিয়ে সরকার হবে। আসলে এখন সরকার এবং রাজনীতি দুটোই এত ওতপ্রোতভাবে মিলে গিয়েছে যে বোঝা দায় কোনটা কোথায়। সাংসদ যিনি গণতান্ত্রিকভাবে নির্বাচিত হন, যিনি রাজনীতি করেই সাংসদের জায়গায় পৌঁছন, তিনি একটি প্রকল্প নিয়েছেন যে প্রকল্প সরাসরি এখন সরকারকে চ্যালেঞ্জ করছে, সরকারের স্বাস্থ্য ব্যবস্থাকে চ্যালেঞ্জ করছে। এবং সমস্যা হলো সেই সাংসদ এবং শাসক দল, অর্থাৎ যারা সরকারে রয়েছে, দুটোই এক, একই দলের, তৃণমূল কংগ্রেস। কথা বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয় প্রকল্প। এই সেবাশ্রয় প্রকল্প অনেককে সুবিধে দিয়েছে। এই সেবাশ্রয় প্রকল্প একেবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব প্রকল্প। শোনা যাচ্ছে এই সেবাশ্রয় প্রকল্পতে এমন অনেকে আসেন, অনেক শিশুরা আসেন, বয়স্করা আসেন, যারা হয়তো অন্যত্র স্বাস্থ্য পরিষেবা পান না, হয়তো সরকারি হাসপাতালেও তারা ঠিকভাবে স্বাস্থ্য পরিষেবা পান না। তবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয় ক্যাম্পে এলে একেবারে সুন্দরভাবে স্বাস্থ্য পরিষেবা পান। এই সেবাশ্রয় প্রকল্প কেন তিনি করছেন? হঠাৎ করে সরকারি পরিকাঠামো থাকতেও, সরকারি স্বাস্থ্য ব্যবস্থা থাকলেও এমন কি দরকার পড়েছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যার কারণে এরকমভাবে একটি প্রকল্পের উদ্যোগ নিতে হলো? প্রাইভেট প্রকল্প, তার নিজস্ব প্রকল্প, এর সঙ্গে সরকারের কোনো যোগসাজশ নেই। এটি গ্রাফিক্স দেখাবো, এই গ্রাফিক্সে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতিক্রিয়া, অর্থাৎ উনি কেন এইটা করছেন সেটা লেখা আছে। এটা উনি নিজে বলছেন, বলছেন জনপ্রতিনিধি হিসেবে আমাদের দায়িত্ব নীতি নির্ধারণ ও আইন প্রণয়নের থেকেও অনেক বেশি। সত্যিকারের নেতা তিনি যিনি জনগণের সঙ্গে বাস্তবের মাটিতে পা মেলান, জনগণের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সমস্যার সম্মুখীন হন, হাতে কলমে সেই সমস্যার সমাধান করেন। সেবাশ্রয় এই নীতিকেই বাস্তবের রূপ দিয়েছে, যা স্বচ্ছ, সহানুভূতিশীল এবং কার্যকরী, প্রশাসনের ধারণাকে আরো শক্তিশালী করছে। অর্থাৎ কোথাও এই সেবাশ্রয় সরকারকে ফেসিলিটেট করছে, একটা নতুন মডেল তৈরি করে দিচ্ছে সরকারের জন্য, এমন একটি বক্তব্য অভিষেক বন্দ্যোপাধ্যায় রেখেছেন। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয়ে রেকর্ড ভিড় হচ্ছে, সেই ছবিও দেখাবো আপনাদের। আমরা যখন গিয়েছিলাম সেবাশ্রয় প্রকল্পের ময়দানে, তাদের টেন্টে, তাঁবু ঘরে রাদার, সেই তাঁবু ঘরে যা ভিড় দেখেছি আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পে, সত্যি সরকারি হাসপাতালেও এত ভিড় দেখা যায় না। এবং বিশ্বাস করুন, এখানের প্রতিটি মানুষ খুশি, কারণ প্রতিটি মানুষ চুটকি বাজিয়ে স্বাস্থ্য পরিষেবা পেয়ে যাচ্ছে। সরকারি হাসপাতালে গেলে লাইন দিতে হয়, রেড টেপিজম রয়েছে, আজ আসুন কাল আসুন, আজ রেফার কাল রেফার। এখানে নয়। সমস্যা হলো অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সেনাপতি, কোট আনকোট। এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয় প্রকল্প ডাইরেক্টলি চ্যালেঞ্জ করছে রাজ্য সরকারের স্বাস্থ্য ব্যবস্থাকে। কারণ যদি সাংসদের নিজস্ব একটি প্রকল্প এই রকম সার্ভিস দিতে পারে, তার কম্প্যারিজনটা তৎক্ষণাৎ হয় রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার সঙ্গে, সরকারি হাসপাতালের সঙ্গে, সরকারি স্বাস্থ্য পরিষেবার সঙ্গে। এই কারণে কিন্তু এই সেবাশ্রয় ক্যাম্প নিয়ে প্রশ্ন উঠছে। প্রশ্নটা এতদিন ঘোরাফেরা করছিল বিরোধীদের চারপাশে, কিন্তু এখন সেই সেবাশ্রয় ক্যাম্প নিয়ে তৃণমূলেই উল্টো কথা শোনা যাচ্ছে। তৃণমূলের অভ্যন্তরে প্রশ্ন উঠছে। প্রশ্ন তুলেছেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। সেবাশ্রয় নিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন তিনি, বলেছেন ব্যক্তিগত উদ্যোগ, সরকারের কোনো সম্পর্ক নেই। অভিষেক তার নিজের প্রচেষ্টায় এটা চেষ্টা করছে, তাকে আমি ধন্যবাদ জানাই। তবে সরকারি প্রচেষ্টা বাদ দিয়ে এই ধরনের চিকিৎসা হয় না, পরিবর্তন আনতে পারবে বলে তিনি মনে করেন না। বিমান বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনুন।
অভিষেক তার নিজের প্রচেষ্টায় একটা চেষ্টা করেছেন এবং চেষ্টা করে ভালো প্রচেষ্টা, তাকে আমি ধন্যবাদ জানাই। কিন্তু সরকারি প্রচেষ্টার বাদ দিয়ে এই ধরনের প্রচেষ্টায় সেইভাবে চিকিৎসা আসতে পারবে বা চিকিৎসার পরিবর্তন হতে পারবে বলে আমি বিশ্বাস করি না। সরকারি চিকিৎসা সরকারকেই দায়িত্ব নিয়ে করতে হবে, কোনো ব্যক্তিগত মানুষ সরকারি চিকিৎসার দায়িত্ব নিয়ে করবেন এটা কতটা সম্ভব হবে এটা আমার পক্ষে বলা খুব মুশকিল।
শোভনদেব চট্টোপাধ্যায় তিনিও আবার এই পথেই হাঁটছেন, এই উল্টো কথার পথে। বলছেন মেডিকেল ক্যাম্প তো উনি করছেন না, উনি সেবাশ্রয় করছেন, সেবাশ্রয় তৈরি করে ফেলেছেন, যেখানে যে ধরনের পরিষেবা দিচ্ছেন তা দেওয়াটা কঠিন কাজ। সেই ধরনের রিসোর্স অভিষেকের আছে হয়তো, লিঙ্ক আছে হয়তো, তাই জন্য পারছে, সবাই পারবে না, এটা খুব কঠিন কাজ। এবং তিনি এও বলছেন যে সরকার কি হেলথ চেক আপ করে না? ঘন ঘন করানো হয়, তাদের এলাকাতেও করানো হয়, সেখানে ইসিজি হয়, ব্লাড টেস্ট হয়, কিন্তু যে ব্যাপকতা নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় করছেন সেটা সবার পক্ষে, অর্থাৎ বাকি সাংসদদের পক্ষে পার্সোনালি করা সম্ভব নয়, সবার পক্ষে এটা করা সম্ভব নয়। এটা একমাত্র করতে পারে রাজ্য সরকার যদি চায়, কারণ সেই লেভেলের রিসোর্স, সেই লেভেলের লিঙ্ক রাজ্য সরকারের আছে, সমস্ত এমপির থাকে না। সেই উল্টো কথাতেই হাঁটলেন। শোভনদেব কি বললেন শোনাবো।
মেডিকেল ক্যাম্প তো উনি করছেন, কিন্তু একটা সেবাশ্রয় তৈরি করে ফেলেছেন, মানে যেখানে যেখানে কিনা একটা পার্মানেন্ট নেচার অফ যে ধরনের পরিষেবা দিচ্ছেন, এই পরিষেবা দেওয়াটা খুব কঠিন কাজ, একটা খুব কঠিন কাজ। সেই রিসোর্স আছে হয়তো বা সেই ধরনের লিঙ্ক আছে হয়তো, সেগুলো করতে পারছে। এটা খুব কঠিন কাজ। আমরা আমরা কিছু হেলথ চেক আপ ক্যাম্প করি না, করি, ঘন ঘনই করি, আমার এলাকায় অনেক হয়, আমরা করি সেগুলো। তো সেগুলো খুব একটা সীমিত ব্যাপার, একটা ইসিজি হয়, ব্লাড টেস্ট হয়, বড় ব্লাড টেস্ট হয়, ডাক্তার হয়তো যে জেনারেল মেডিসিনের ডাক্তার যদি হেলথ চেক আপ করে, কিন্তু যে ব্যাপকতা নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় করছেন সেটা আমি মনে করি সবার পক্ষে করা সম্ভব নয়।
দেখুন, দলের মধ্যে একটি সমস্যা রয়েছে, দলের অভ্যন্তরে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয় প্রকল্প নিয়ে সমস্যা রয়েছে সেটা আর বলার দরকার লাগে না, বলার অবকাশ থাকে না। তবে এখানে কুণাল ঘোষ এমন একটা কথা বললেন যাতে তিনি এদিকেও গেলেন না আবার ওদিকেও গেলেন না। খুব অদ্ভুতভাবে কুণালবাবু না ব্যালেন্স মেনটেন করে দিলেন। সাংবাদিক ছিলেন তো এক সময়, ব্যালেন্স মেনটেন করতে পারবেন। তিনি বলছেন যে নিজের এলাকায় নিজের মডেলে তিনি কাজ করছেন। ভালো করে বুঝুন, নিজের এলাকায় নিজের মডেলে কাজ করছেন। এটার ভেতর তুলনামূলক কোনো বিষয় নয়, অর্থাৎ যে তুলনাটা বারবার টেনে আনা হচ্ছে সরকারি হাসপাতালের সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয়ের, এই তুলনা আনার কোনো জায়গা নেই। তিনি নিজের মডেলে কাজ করছেন, সরকারের মডেলে নয়। আবার এও বলছেন যে তুলনা করাটাও ঠিক নয়, এদিকও রাখলেন ওদিকও রাখলেন। কুণাল বাবু কি বলছেন শুনবো।
অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ, তিনি তার এলাকায় তার মডেলে একটা কাজ করছেন, তাই এটার সঙ্গে তো তুলনামূলক কোনো বিষয় নয়। তুলনাটা হচ্ছে অন্য রাজ্যের সঙ্গে, পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থার এবং অতীতের সঙ্গে আজকের সবকিছুতেই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এগিয়ে।
বেশ, এই নিয়েই কথা বলবো। তৃণমূলের মধ্যে এই মুহূর্তে যে সেবাশ্রয় নিয়ে দুটো প্যারালাল ডিভিশন রয়েছে এবং কেউ কেউ ঠিক মাঝখানে বসে এই প্যারালাল দুটো ডিভিশনের ঠিক মাঝখানে বসে একের পর এক মন্তব্য করছেন, যেটা স্পষ্ট। শোভনদেব বাবুরা রয়েছেন, বিমান বন্দ্যোপাধ্যায়রা রয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প রয়েছে, অর্থাৎ সরকারি স্বাস্থ্য প্রকল্প রয়েছে, সরকার রয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাংসদ রয়েছে এবং ঠিক মাঝখানে কুণাল ঘোষ দলীয় মুখপাত্র ব্যালেন্স করে যাচ্ছেন। এই ব্যালেন্স কতদিন থাকবে, অর্থাৎ এই যে ব্যালেন্সটি চলছে কোন দিকে কাত হবে, অভিষেকের দিকে নাকি বকলমে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে? এ নিয়ে আলোচনা করব। আমার সঙ্গে অনিন্দ্য সিংহ রায় রয়েছেন, তৃণমূল কংগ্রেসের সমর্থক, এবং আমার সঙ্গে রয়েছেন নীলাদ্রি বন্দ্যোপাধ্যায়, রাজনৈতিক বিশ্লেষক এবং একটু বিজেপি ঘেঁষা রাজনৈতিক বিশ্লেষক। মনে করবেন না কিছু, সত্যিটা সত্যিভাবে বলতে ভালো লাগে। তা নীলাদ্রি বাবু, আপনাকে দিয়ে শুরু করি। সুন্দর গেরুয়া পরে রয়েছেন। এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বনাম মমতা বন্দ্যোপাধ্যায়, যেটার ধোঁয়াশা এতদিন ধরে আমরা শুনছিলাম, ধোঁয়াশা শুনছিলাম, আজকে শোভনবাবু এবং বিমান বন্দ্যোপাধ্যায়, শোভনদেব চট্টোপাধ্যায়, বিমান বন্দ্যোপাধ্যায়, তাদের বক্তব্য এটা তো এক প্রকার একেবারে ক্লিয়ার যে এটার সঙ্গে তুলনামূলক যে বিচারটা আসছে রাজ্যের সরকারি স্বাস্থ্য পরিষেবার, সেটা তারা একেবারেই বরদাস্ত করছেন না এবং কোথাও এটার জন্য সরকারে থাকা মানুষজন, রাজ্য সরকার, যেটা আবার তৃণমূল কংগ্রেসেরই, তারা একটু চাপে পড়ে গেছেন। নীলাদ্রিবাবু,
আচ্ছা ইলমাজ, আমার আপনারা তো একটু বুঝতে ভুল হয়েছে, আমি বিজেপি ঘেঁষা নই, আমি ভারতবর্ষ ঘেঁষা, জাতীয়তাবাদ ঘেঁষা।
আমরা সবাই সেটা
আমি জানি না, কিন্তু আমি অন্তত আমি জানি না কিন্তু আমরা আমি অন্তত আমার কথাটাই বলতে পারি।
আমরা জানি। আচ্ছা বেশ, ঠিক আছে।
এখন এখন জাতীয়তাবাদী মানুষ হিসেবে কোনো সাংসদ যদি কোনো এ ধরনের ক্যাম্প করে, সেবাশ্রয় ক্যাম্প, যাতে মানুষের উপকার হচ্ছে, আমি দলের ঊর্ধ্বে উঠে সেটাকে স্বাগত জানাবো। আমি বুঝতে পারছি না বিজেপি এর সমালোচনা করলে আমি বুঝতে পারতাম অভিষেক ঠিকভাবে চিকিৎসা দিচ্ছে না, করলে আমি বুঝতে পারতাম একটা বিরোধী দল গঠনমূলক সমালোচনা।
করেছে করেছে সেগুলো আছে
শাসক দলের লোকেরা, দলের মধ্যে লোকেরা এত ভালো একটা প্রকল্প, সেটার রূপায়ণ হচ্ছে, তার মধ্যে কিছু ত্রুটি বিচ্যুতিও থাকতে পারে, কিন্তু এটা সমালোচনা করছেন, আশ্চর্য ব্যাপার। মানে দলের মধ্যেই অভিষেকের বিরোধিতাটা স্পষ্ট হয়ে যাচ্ছে এবং দেশের ঊর্ধ্বে যে দল, কিছু সাংসদদের কাছে আপনি বলছেন না সবাই আমরা জাতীয়তাবাদী, না, যদি আমরা সবাই জাতীয়তাবাদী হতাম আমরা মুক্ত কণ্ঠেই সেবাশ্রয় ক্যাম্পের প্রশংসা করতাম, বলতাম এই জায়গাটা ইমপ্রুভড হতে পারে, এই জায়গাটা ঠিক হচ্ছে না। কিন্তু এই ক্যাম্প নিয়ে যারা প্রশ্ন করতেন তারা জাতীয়তাবাদী নয়, তারা দলবাদী।
না। এখানে একটা জিনিস ভাবতে হবে আপনাকে,
এই দলবাদী আর জাতীয়তাবাদীর মধ্যে ফারাক করার বোধহয় প্রয়োজন।
না এখানে একটা জিনিস আপনাকে ভাবতে হবে নীলাদ্রি বাবু, যে যারা প্রশ্ন তুলছেন তারা কেন প্রশ্ন তুলছেন? কারণ আজ যদি আমজনতা বলে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় একজন সাংসদ হয়ে এত বড় একটা ক্যাম্প করলো যেখান থেকে মানুষ সুবিধে পেল, দেখুন আবার বলছি বারবার, এই ক্যাম্প থেকে কিন্তু প্রচুর মানুষ সুবিধে পাচ্ছে, যাদের গিয়ে দিনের পর দিন দাঁড়িয়ে থাকতে হতো, লাইনে দাঁড়িয়ে থাকতে হতো, হাসপাতালে গিয়ে ধর্ণা দিতে হতো, তারা কিন্তু একেবারে চুটকিতে তাদের সমস্যার সমাধান পাচ্ছে। এবার যদি আমজনতা দাবি করে বসে যে বাকি যারা সাংসদ রয়েছেন, বিরোধী ছেড়ে দিন, তৃণমূলের বাকি যারা সাংসদ রয়েছেন নিজেদের নিজেদের এলাকায় নির্বাচনী ক্ষেত্রে এমন একটা করে ক্যাম্প করুন, তখন তো প্রবলেমে পড়বে।
না না এমন
আরে প্রবলেমে পড়বে বলেই তো আজকে শোভনদেব বাবু বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লিঙ্ক আছে, তার রিসোর্স আছে, তাই করতে পারছে, আমরা সবাই পারবো না।
না, তাহলে প্রশ্নটা হচ্ছে তাহলে বাকি সাংসদরা ততটা জনকল্যাণ করতে পারবেন না যতটা অভিষেক করছেন, স্বীকার করে নিলেন।
হ্যাঁ
দু নম্বর বিমান বন্দ্যোপাধ্যায় কি বললেন, এই ধরনের উদ্যোগ সরকারি নিতে পারে। তাহলে প্রশ্ন হচ্ছে বেসরকারি উদ্যোগ তাহলে উদ্যোগ নয়, তাহলে ভারত পশ্চিমবঙ্গের শিক্ষা এই স্বাস্থ্য ব্যবস্থাটাকে বেসরকারি হাতে তুলে দেওয়া হচ্ছে কেন? বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের জমানায় তিনি বোধহয় একটা প্রশ্ন তুলে দিলেন।
হুম তাহলে দেখুন বাইপাসের ধারে অনিন্দ্যবাবু একের পর এক বেসরকারি হাসপাতাল আমরা দেখেছি এবং সেটা কোন জামানায় হয়েছে এখনো দেখেছি। যদি এখনো আপনি বাম জামানা বলতে চান একবার ভেবে নিন, কারণ আপনারাই হাজারবার বলেছেন যে হাসপাতাল এবং স্বাস্থ্য ব্যবস্থা বেসরকারিকরণে আপনারা এগিয়ে। দ্বিতীয়, রাজ্যের স্বাস্থ্য পরিষেবা যে একদম এ ওয়ান স্ট্যান্ডার্ড মেনটেন করে, এটা মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে আপনার তৃণমূলের শীর্ষ নেতৃত্ব বারবার বলে গেছে, আরজিকরের আগেও বলেছে, আরজিকরের পরেও বলেছে। এসএসকেএম নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় একটু ক্ষোভ প্রকাশ করেছিলেন, ইদানিং আর করেন না। সেখানে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি কোথাও আপনাদেরই সমস্যা করে দিচ্ছে? না হলে আপনার রাজ্যের দুজন শীর্ষ নেতৃত্ব, একজন আবার মন্ত্রী, একজন বিধানসভা স্পিকার, তারা এরকম বক্তব্য দিচ্ছেন কেন, রাখছেন কেন?
প্রথমত কথা বলি, অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ হয়েছেন কোন দলের থেকে?
তৃণমূল কংগ্রেসের থেকে।
তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস তৈরি করেছেন কে? মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের একজন সাংসদ, তিনি ব্যক্তিগত উদ্দেশ্যে একটা জনকল্যাণমূলক কাজ করেছেন, সেটা না দেখে কিছু সংখ্যক সাংবাদিকতা লোকরা, আপনারা এটাকে দুটো দল আলাদা, দুটো গোষ্ঠী এইসব করে ফেললেন, এর মধ্যে কোনো গোষ্ঠী নেই।
কি বলে না, কি বলে না। আচ্ছা দেখুন, আমরা তো বলিনি, শুনুন শুনুন শুনুন, আমরা তো প্রথম থেকে ধরুন আজকে এই ধরুন এখন বাজে সাতটা এগারো, সাতটার সময় আমরা এই বুলেটিন শুরু করেছি, সাতটা থেকে সাতটা দশ অবধি আমি বারবার বলেছি অত্যন্ত ভালো একটা কাজ করছে।
হুম,
নেগেটিভ যা যা বলেছে আমি বলিনি, শোভন চট্টোপাধ্যায় বলেছেন, বিমান বন্দ্যোপাধ্যায় বলেছেন।
বলছি, আসছি আমি। বিমান বন্দ্যোপাধ্যায়, না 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 বিমানদা যেটা বলেছেন, বিমান বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন, দেখুন সরকার এখন যেমন এখন চলছে, দুয়ারে সরকার চলছে, হ্যাঁ এখন চলছে, তো দুয়ারে সরকার একটা প্রকল্প যেটা রাজ্য সরকার নিয়েছে, সেটা চলছে।
সাংবাদিকদের আর কদিন বলির পাঠা বানাবেন? হ্যাঁ চলছে তো।
এখন অব্দি সেবাশ্রয় যেটা নাম আপনারা বলছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ হিসেবে তার এলাকায় একটা করছেন, ভালো উদ্যোগ, সাধুবাদ জানাই, মানুষ উপকৃত হয়েছে।
হুম,
দিনের শেষে দেখতে হবে তৃণমূল কংগ্রেসের সাংসদ হোক, বিধায়ক হোক, কাউন্সিলর হোক বা সাধারণ কর্মী হোক, মানুষের পাশে কতটা থাকতে পারছে।
এবার এখানেই তো আমার প্রশ্ন, আমি আপনার সঙ্গে একশো শতাংশ সহমত, জনপ্রতিনিধি সে যেই হোক, কাউন্সিলর হোক কিংবা বুথ প্রেসিডেন্ট হোক নাকি সে সাংসদ হোক কিংবা মন্ত্রী হোক রাজ্যে, মানুষের কল্যাণটাই শেষ কথা। নিশ্চয়ই রাজদীপবাবু আপনিও মানবেন।
আমি তো সেটাই বললাম।
এবার এখানে যখন হচ্ছে, আমি একেবারে তিনটি লাইন পড়ছি, এই তিনটি লাইন বিমান বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য থেকেই নিয়ে পড়ছি। সরকারি প্রচেষ্টা বাদ দিয়ে এই ধরনের চিকিৎসা পরিবর্তন আনতে পারবে বলে আমি মনে করি না। সরকারি চিকিৎসা সরকারকে দায়িত্ব নিয়ে করতে হবে। কোনো ব্যক্তি সরকারি চিকিৎসার দায়িত্ব নিয়ে করবেন, এটা কতটা সম্ভব হবে বলা মুশকিল। এরপর আর কি আমার কিছু বলার দরকার?
আমি বলি না না ঠিক না না একটু বলি আমি আপনাকে, হ্যাঁ না না বিমান বন্দ্যোপাধ্যায় একদম ঠিক বলেছেন,
এটা বলছে কে? এক মিনিট স্যার, বলছেন বিমান বন্দ্যোপাধ্যায় সরাসরি বলছেন কোনো ব্যক্তি সরকারি চিকিৎসা দায়িত্ব নিয়ে করবেন, এটা কতটা সম্ভব হবে বলা মুশকিল। টার্গেট করছেন সেবাশ্রয়কে।
না না একদম বলি। প্রথমত কথা হচ্ছে বিমান বন্দ্যোপাধ্যায় সঠিক কথা বলেছেন, সরকারি যে স্বাস্থ্য ব্যবস্থা আছে তার পরিবর্তন তো কেউ চাইছে না। একটা উনি উদ্যোগ নিয়েছেন, তার কেন্দ্রে সেবাশ্রয় নাম দিয়ে একটা পরিষেবা দিচ্ছেন মানুষকে। তার মানে এই নয় যে সেবাশ্রয়টাই মেন হয়ে যাবে বা সরকারি যে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা আছে সেটা ভেঙে পড়বে, এরকম ব্যাপার নেই। কিন্তু দুজনে মিলে একসঙ্গে কাজ করা হচ্ছে, তাতে মানুষের উপকার হয়। আপনারা বারবার একটা গোষ্ঠী, ওই গোষ্ঠী, অমুক গোষ্ঠী, এ কেন বললো, ও কেন বললো, এরকম কোনো ব্যাপার নেই। আমি অতীত থেকে বলছি, বহুবার এই প্রসঙ্গ এসছে। তার মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি কিছু অন্য কিছু করছেন?
না মানে আমি আমার বক্তব্য হচ্ছে, ধরুন অভিষেক বন্দ্যোপাধ্যায় এই এই কথাটা আসতোই না যদি না ডায়মন্ড হারবারের সরকারি হাসপাতাল থেকে যারা ফিরে যাচ্ছে তারা সেবাশ্রয়ে গিয়ে প্রপার ট্রিটমেন্ট পেতেন। তারা যদি ডায়মন্ড হারবারেও পেতেন তাহলে তাদের সেবাশ্রয়ে যেতে হতো না। তারা ডায়মন্ড হারবার সরকারি ওখানে পাচ্ছেন না, তাই জন্য তারা সেবাশ্রয়ে যাচ্ছেন। যেখানে গিয়ে তিন দিন রেফার হয়ে ফিরে আসতে হলো, সেখানে সেবাশ্রয়ে গিয়ে instant solution, instant remedy this.
খুব ভালো কথা বলেছেন।
এবার কি হচ্ছে বলুন তো, তুলনাটা কিন্তু এখানে বিজেপির সঙ্গে নয়, কংগ্রেসের সঙ্গে নয়, কারোর সঙ্গে নয়। তুলনাটা কোথাও হয়ে যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয় ভার্সেস স্টেট অফ ওয়েস্ট বেঙ্গলের স্বাস্থ্য কিংবা মেডিকেল পরিষেবার।
প্রথমত কথা হচ্ছে আপনি যেটা বলছেন না, সরকারি হাসপাতালে গিয়ে ফিরে যাচ্ছে, এটা ঠিক কথা নয়।
হুম, একদম ঠিক কথা। আপনি আমাকে একটু সময় দিলে আমি আমি একেবারে বাইট শুনিয়ে দেবো আপনাকে, একেবারে ওখানে দাঁড়িয়ে যারা যারা বলেছিল।
আমি আপনাকে বলি, নিশ্চয়ই আমি বলে নি, আমি আপনাকে বলি, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই আমি বলি, অনেকের বাড়ি থেকে হয়তো ডায়মন্ড হারবারে ওটা দূরে, কিন্তু তার পাশেই একটা সেবাশ্রয় হচ্ছে, তা তখন মনে হচ্ছে যে তাহলে প্রথমে সেবাশ্রয়তে যাই।
আরে আমি তো এটাই বলছি, হ্যাঁ ধরুন কেউ একটা ডায়মন্ড হারবার,
সেটা দেখুন, এটা মানে হচ্ছে কি, আমার চিকিৎসাটা মেন করা দরকার, এবং সেটা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে করা হচ্ছে, এবং তৃণমূল কংগ্রেসের সরকার হোক সাংসদ হোক তারা করছেন।
হ্যাঁ তো এবার চিকিৎসার দায়িত্ব তো এবার চিকিৎসা
তো আমার চিকিৎসাটা দরকার। আজকে ডায়মন্ড হারবার যেতে হয়তো আমার দশ কিলোমিটার লাগবে বা পাঁচ কিলোমিটার লাগবে, আমার একশো মিটারের মধ্যে যদি একটা সেবাশ্রয় হয় তো নিশ্চয়ই আমি যাব।
না স্যার, এখানেই আমার একটা প্রশ্ন স্যার, এখানেই আমার একটা ছোট্ট প্রশ্ন যে এই চিকিৎসাটা তো রাজ্য সরকার দেবে, দেওয়ার কথা, রাজ্য সরকারেরই দেওয়ার কথা, সেখানে একজন সাংসদ করছেন, সাংসদের সেবাশ্রয় প্রকল্প, স্যার একটু শুনতে হবে, সাংসদের সেবাশ্রয় প্রকল্প অনেক বেশি সাকসেসফুল রাজ্যের স্বাস্থ্য প্রকল্প থেকে।
রাজ্য সরকার তো দেয়, রাজ্য সরকার দেখুন নিশ্চয়ই না, দেখুন
সেখানে আমি একবার নীলাদ্রি বাবুকে নেব। নীলাদ্রি বাবু, এখানে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা বিজেপি করছে না, তার কম্প্যারিজন প্রকল্পের সঙ্গে বিজেপির অন্যান্য স্টেটের কম্প্যারিজনে যাচ্ছে না, স্ট্রেট যাচ্ছে তার দল যে সরকার চালাচ্ছে, যে রাজ্য সরকার চালাচ্ছে সেই রাজ্যের হেলথ ফেসিলিটি নিয়ে।
না, এটাই তো স্বাভাবিক। মাস ধরুন একটা সরকারি হসপিটাল আছে, সরকারি হসপিটালের পাশাপাশি বেসরকারি নার্সিংহোমও আছে, মানুষের সামনে চয়েস আছে সরকারি হসপিটাল না বেসরকারি নার্সিংহোম। এবার কেউ যদি বেসরকারি নার্সিংহোমে গিয়ে বলে সরকারি পরিষেবার থেকে বেসরকারি নার্সিংহোমের পরিষেবা ভালো, তুলনামূলক একটা ব্যাপার আসবেই। সেবাশ্রয় ক্যাম্প যখন হচ্ছে তখন একটা তুলনা আসছে, সেবাশ্রয় ক্যাম্পে যে চিকিৎসা পাচ্ছে তার সাথে সরকারি হসপিটালের চিকিৎসা কিরম। এবং বহু মানুষ এক্ষেত্রে বলছেন, আপনাদের বাড়ি থেকেই দেখেছি সেবাশ্রয় ক্যাম্প সরকারি হসপিটালের পরিষেবার থেকে অনেকটা এগিয়ে।
ঠিক ঠিক,
তাহলে সেবাশ্রয় ক্যাম্প যদি ভালো কাজ করে, প্রশ্ন তো সরকারকে নিয়ে উঠবেই, এবং এই কম্পিটিশনটাকে স্বাগত জানানো উচিত আমার কোথাও। আর আমি বুঝতে পারছি না অনিন্দ্যদা যে কথাটা এত সহজে বুঝতে পারছেন, বিমান বন্দ্যোপাধ্যায় কেন বুঝতে পারছেন না?
শুধু বিমান বন্দ্যোপাধ্যায় না, এবার আসি আমি শোভনদেব বাবুর কাছে।
আরেকটা কথা বলি,
শোভনদেব চট্টোপাধ্যায় কি বলছেন শুনবেন। শোভনদেব চট্টোপাধ্যায় বলছেন যেখানে যে ধরনের পরিষেবা দিচ্ছেন তা দেওয়াটা কঠিন কাজ, উনি যে সেবাশ্রয় করছেন এটা কঠিন কাজ, সেই ধরনের রিসোর্স আছে হয়তো, লিঙ্ক আছে হয়তো, সেই জন্য করতে পারছে। অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রিসোর্স আছে, লিঙ্ক আছে, তাই জন্য এই পরিষেবাটা করতে পারছে।
তাহলে
শেষ নয়, বলছে আমরা কি হেলথ চেক আপ ক্যাম্প করি না? ঘন ঘন করি, আমাদের এলাকায় অনেক হয়, আমরা করি, ইসিজি ব্লাড টেস্ট হয়, কিন্তু যে ব্যাপকতা নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় করছেন সেটা আমি মনে করি সবার পক্ষে করা সম্ভব নয়। এবার সবার মানে কি, স্টেট নয়, বাকি সাংসদ।
না, এখানেই প্রশ্ন আসছে মাস, মানে শোভনদেব বাবুর কথাটা যদি সত্যি হয়, বাকি সাংসদদের তৃণমূলের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো রিসোর্স নেই, তাহলে প্রশ্ন আসবে তাদের সাংসদ হিসেবে নির্বাচিত করা হলো কেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সাংসদ প্রার্থী হিসেবে? মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো রিসোর্সফুল আরো মানুষকে যদি আনতেন প্রতি কেন্দ্রে
এবার এখানেই আমার একটা প্রশ্ন যেটা অনিন্দদার কাছে যাবে। অনিন্দদা দেখুন, প্রশ্নটা খুব সহজ। প্রশ্নটা হলো, শোভনবাবু যেটা বলছেন সেটা আমি বুঝতে পারি। শোভনবাবু কোথাও যেটা আমাদের কর্পোরেটেও থাকে কম্পিটিশন, আমার সঙ্গে আমার সহকর্মীর কম্পিটিশন থাকবে, আপনার সঙ্গে আপনার সহকর্মীর কম্পিটিশন থাকবে, এখানে সাংসদ বনাম সাংসদ কম্পিটিশন আছে। কার রিপোর্ট কার্ড কত ভালো, অভিষেক বন্দ্যোপাধ্যায় করছেন, প্রেশার is already দেয়ার, বাকি সাংসদরা কি করছেন এই প্রশ্ন উঠবে। এবং এখানে সরাসরি শোভনদেব বাবু বলে দিচ্ছেন যে দেখুন ওনার রিসোর্স আছে, ওনার লিঙ্ক আছে, উনি করতে পারছেন, আমি পারবো না বাবা।
না, আপনাকে একটা কথা বলি, এই যে সে না আমি আপনাকে বলেছি, এই যে সেবাশ্রয় যে পেশেন্টরা যাচ্ছে, এর আগে আর একটা প্রোগ্রাম করেছিলাম আপনাদের চ্যানেলেই, সেখানে একটা লোক, বলুন আমি আপনাকে বলে দিচ্ছি,
এর বাইরে কিছু বলছেন কি শোভনবাবু? স্যার আমরা এই প্রশ্নের উত্তর না না স্যার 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 আপনি প্রথমে এই প্রশ্নের উত্তর দিন, তারপর আমি আপনার এই উত্তর দেব।
আমি দিচ্ছি, আমি বলে দিচ্ছি, আমি ঘুরিয়ে দিচ্ছি না, আমি ঘুরিয়ে দিচ্ছি না, এটা থেকে আপনি বুঝতে পারবেন।
না না ঘুরিয়ে ঘুরিয়ে না, স্টেট না না না।
সেখানে একটি লোকের কাছ থেকে আপনাদের
গণতন্ত্র দিবস, সাধারণতন্ত্র দিবসের প্রাককালে জনসাধারণকে একটু সহজ উত্তর দিন না।
সেখানে একটি বলছি তো নিশ্চয়ই, সেখানে একটি পেশেন্টের কাছে আপনাদের সাংবাদিক গেছিলেন, গিয়ে প্রশ্ন করলেন, তিনি বললেন আমার এখানে ডাক্তার দেখেছে এবং আমার অপারেশন করার দরকার পড়েছে, রেকমেন্ড করেছে হসপিটালে, মানে আমাদের হসপিটালে।
হ্যাঁ গেছিলেন, হ্যাঁ, কারণ নিশ্চয়ই ক্যাম্পে অপারেশন হবে না।
দাঁড়ান, তার মানে ওখানে ডাক্তার দেখছেন, দেখে আমাদের এখানে হাসপাতালে রেকমেন্ড করছে, তার মানে ওই লোকটা কিন্তু ওই লোকটা কিন্তু হাসপাতালে আসতে যাচ্ছে।
হ্যাঁ, কিন্তু আপনি আপনি তার আগের আগের কথাটা বললেন না স্যার। স্যার স্যার আপনি আগের কথাটা বললেন না অনিন্দ্য বাবু। আমি ওই বাইকটা এখন আরেকবার চালাতে পারি, আমি ওই বাইকটা আরেকবার চালাতে পারি, আগের কথাটা বললেন না। চারবার ডায়মন্ড হারবার হাসপাতালে গিয়েছিলাম, সেখানে চিকিৎসা পাইনি, ডাক্তারের দেখা পাইনি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয় ক্যাম্প হচ্ছে শুনেছিলাম, ক্যাম্পে এসেছি, ক্যাম্পে সেই হাসপাতালের ডাক্তারবাবুরাই দেখছেন, দেখে আমাকে রেফার করেছে অন্যত্র যেতে।
অন্যত্র কোথায়?
না না না, অন্যত্র সরকারি হাসপাতালে।
অন্যত্র কোথায়?
কিন্তু এক মিনিট স্যার, স্যার অনিন্দ্যবাবু, অনিন্দ্যবাবু প্রথম পার্টটা ছিল যে চারবার গিয়েছিলাম, সেখানে দেখা পাইনি, এই ভদ্রলোকের যে কথা বলছেন।
সরকারি হাসপাতাল। এই সরকারি হাসপাতাল মানে রাজ্য সরকারের পরিচালিত হাসপাতাল। আপনি কোন পার্টটার কথা বলছেন? আপনি এই পার্টটার কথা আপনি দেখছেন না যে সরকারি হাসপাতালে উনি অপারেশনটা করতে যাচ্ছেন, সেটা কি সরকারি পরিষেবার মধ্যে পড়ছে না?
হ্যাঁ নিশ্চয়ই, যদি ক্যাম্প, যদি খোলা মাঠে তাঁবু খাটিয়ে অপারেশন করাতেন জেলে যেতেন।
তাহলে সেটা তার তার মানে হচ্ছে দুটোই এক, দুটোর ক্ষেত্রে মানুষকে পরিষেবা, এর মধ্যে কম্পারিজন নেই।
বেশ, তাহলে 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 কম্প্যারিজন তো আমরা টানছি না, কম্প্যারিজন তো টানছেন শোভনবাবু।
এবার একটা ব্যাপার, আপনি এবার আপনার এবার শোভন শোভন বাবু, আমি বলছি দেখুন,
Sir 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 comparison তো টানছেন শোভনদেব চট্টোপাধ্যায়। বলছেন যে কোনো আচ্ছা এক মিনিট, বিমান বন্দ্যোপাধ্যায় বলছেন কোনো ব্যক্তি সরকারি চিকিৎসার দায়িত্ব নিয়ে করবেন, এটা কতটা সম্ভব হবে সেটা বলা মুশকিল। এবং শোভনবাবু বলছেন যে ব্যাপকতা নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় করছেন সেটা আমি মনে করি সবার পক্ষে করা সম্ভব নয়।
আমি বলি
কম্প্যারিজন কে টানছেন? আমরা টানছি না, টানছেন আপনাদের দলের মন্ত্রীরাই।
না না আমি বলি এক আমি আমি দশ সেকেন্ডে আপনার দশ সেকেন্ডে উত্তরটা দিয়ে দিচ্ছি।
নীলাদ্রি বাবু এক মিনিট স্যার, স্যার এক মিনিট নীলাদ্রি বাবু,
একটা ঐতিহাসিক উদাহরণটা নিয়ে আপনার ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে কেউ আপত্তি না করলে। কংগ্রেসে একসময় সুভাষচন্দ্র বসু, দুদিন আগেই তার জন্মদিন গেছে, তিনি চেয়েছিলেন ব্রিটিশদের বিরুদ্ধে সর্বাত্মক সংগ্রাম। কংগ্রেস রাজি ছিল না, সুভাষচন্দ্র ভোটে জিতলেন, তাও তাকে সর্বাত্মক সম্মান করতে দেওয়া হলো না। তিনি কি করলেন, কংগ্রেসের মধ্যে ফরওয়ার্ড ব্লক তৈরি করে একটা সর্বাত্মক সংগ্রামের রাস্তা তৈরি করলেন, পথ দেখালেন দেশকে। অভিষেক সম্ভবত অনেক ছোট স্কেলে সেই কাজটাই করার চেষ্টা করছেন।
কিন্তু সেই পথটা তো দেখতে চাইছেন না তৃণমূল কংগ্রেস।
হ্যাঁ, সুভাষচন্দ্রের পথ কংগ্রেস দেখতে চায়নি, সেই জন্যই দেশভাগ হয়েছিল, সেই জন্যই দেশভাগ হয়েছে।
তবে না, আমি শুনুন, সুভাষচন্দ্র সুভাষচন্দ্র বসুর সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তুলনা করবেন না, let's not go there.
অনেক বড় না না আমি ছোট স্কেল, আরে অনেক ছোট স্কেলে ইলমাজ, আমরা যদি ইতিহাস
আমি একটা কথা বলি না, না কোনো স্কেলেই আসে না কম্প্যারিজনটা,
আমি একটা কথা
না না না, একটা
মানে পয়েন্ট জিরো ওয়ান মিনিস্কিউল স্কেলেও এই কম্প্যারিজন আসে না। কোথায় সুভাষচন্দ্র বসু, তার সঙ্গে কারো তুলনা হয় না,
আসে না। আপনি নেতাজিকে পুজো করবেন আর অনুসরণ করবেন না, কি আশ্চর্য কথা! ছোট স্কেলেই করুন না, তুলনা করছি না, আমি ঐতিহাসিক উদাহরণ দিচ্ছি।
না তার সঙ্গে তুলনা হয় না, তুলনা হয় না। এবার এখানেই এখানেই সেবাশ্রয় নিয়ে বিমান বন্দ্যোপাধ্যায় ও শোভনদেব চট্টোপাধ্যায়ের অবস্থান কি কটাক্ষ করেছেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল। ঠিক যেভাবে এতক্ষণ ধরে নীলাদ্রিবাবু কটাক্ষ করছিলেন, ঠিক সেই সুরেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্ট্যান্ডকে সাধুবাদ জানিয়ে বিমানবাবু এবং শোভন চট্টোপাধ্যায়, শোভনদেব মাফ করবেন, শোভনদেব চট্টোপাধ্যায়ের স্ট্যান্ডকে কটাক্ষ করছেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল। শুনুন,
শোভনদেব বাবু এবং বিমান বন্দ্যোপাধ্যায় এনারা মনে করছেন যে আমি যদি মুখ্যমন্ত্রীর হয়ে মুখ না খুলি বা না বলি এবং আমি যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এগেনস্টে কথা না বলি, আমার পজিশন শক্ত হবে না, আমাকেও কোনো সময় হয়তো বেরিয়ে যেতে হবে। তাদের পজিশন শক্ত করার জন্য তারা মুখ্যমন্ত্রীকে মুখ্যমন্ত্রীর হয়ে কথা বলছেন। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা করেছেন সেটা তো সেটা তো ফ্যাক্ট। কারণ আমাদের যে হেলথ সিস্টেম, হেলথ ডিপার্টমেন্ট, সে তো আসলে কিছু নেই। অভিষেক বন্দ্যোপাধ্যায় তো সম্পূর্ণ ডাইরেক্টলি চ্যালেঞ্জ করলেন মুখ্যমন্ত্রীকে। আজকে যদি মুখ্যমন্ত্রী স্বাস্থ্য দপ্তর দারুণ হতো, যেটা মুখ্যমন্ত্রী ক্লেম করেন, তাহলে তো এই স্বাস্থ্য সেবাশ্রয় করার তো দরকার ছিল না।
এবার শোনাবো আপনাদের অধীর রঞ্জন চৌধুরী তিনি কি বলছেন। অধীর রঞ্জন চৌধুরী বলছেন, দিদিমণি কিছু শিখুন এই সেবাশ্রয় থেকে। অভিষেকের সাইড নিচ্ছেন অধীর চৌধুরী। যে অধীর চৌধুরী আজ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ কোনোদিন নেননি, সে যে ইস্যুই হোক না কেন, সেই অধীর চৌধুরী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্ট্যান্ড নিচ্ছেন। শুনুন অধীর চৌধুরীর বক্তব্য।
যে সেবাশ্রয় থেকে দিদি শিখুক কিছু, যে তাঁরই খোকাবাবু কত সুন্দর ডায়মন্ড হারবারে প্রোগ্রাম করেছে, তার জন্য প্রশংসিত হচ্ছে, তার দলের লোকেরা প্রশংসা করছে। তো সব থেকে এগিয়ে এসে দিদির উচিত যে তার দলের একটা মহান নেতা সে সেবাশ্রয় নামক যে সেবা করছে, তার মডেল বিভিন্ন রাজ্যে রাজ্যের গ্রামে গ্রামে সেখানটায় সেটা হোক, মানে দুয়ারে সেবাশ্রয় চালু হয়ে যাক। দুয়ারে রেশন হয়েছে, দুয়ারে লক্ষ্মীর ভাণ্ডার হয়েছে। আমি দিদিকে অনুরোধ করব দুয়ারে এবার সেবাশ্রয় নিয়ে চলে আসুন।
তৃণমূল কংগ্রেস আমার মনে হয় না এর আগে এই রকম রাজনীতির সম্মুখীন হয়েছেন, যেখানে অধীর চৌধুরী যিনি বারংবার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপরীতে দাঁড়াবেন এই রাজনীতিতেই বিশ্বাস করে এসছেন, তিনি দাঁড়ালেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতে, কিন্তু তৃণমূলের বিরোধিতা করলেন না, অভিষেকের বিরোধিতা করলেন না, তৃণমূলকে তৃণমূলের বলেই গোল করলেন। এবং অগ্নিমিত্রা পাল বিজেপির সেই অগ্নিমিত্রা পাল পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সাধুবাদ জানাচ্ছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারে যারা দুজন রয়েছেন এই মুহূর্তে তাদেরকে কটাক্ষ করছেন। অনিন্দ্যদা, এ কি নতুন চমক দেখি বাংলার রাজনীতিতে?
না, আমি আপনাকে বলি, ঠিক আমি তো জানি, আমি আপনাকে বলি, অধীর চৌধুরী একটা কথা আমার খুব ভালো লাগলো, উনি দীর্ঘদিন সাংসদ ছিলেন, উনি বললেন যে মুখ্যমন্ত্রী যে দুয়ারে সরকার সেটা করছেন, এবার দুয়ারে সরকারের মতো আপনারা দুয়ারে এই যে স্বাস্থ্য পরিষেবা সেটাও করার কথা বললেন।
আরে বিরোধী আপনাদের হয়ে কথা বলছেন, আপনাদের দলের লোকজন অভিষেকের এগেনস্টে কথা বলছে। আর প্রথম কথাটা শুনেছিলেন, দিদিমণি শিখুন।
তা উনি বললেন, আমি বলছি তো, উনি বললেন দুয়ারে সরকার যেটা হয়েছে উনি প্রশংসাই করলেন দুয়ারে সরকারে, আর বললেন যে সেই দুয়ারে সরকারের মতো দুয়ারে যদি স্বাস্থ্য পরিষেবা করা যায়। অধীরবাবু ভালো প্রস্তাব দিয়েছেন, সরকার নিশ্চয়ই পরবর্তীকালে ভেবে দেবে।
আপনি খুব সুন্দরভাবে এড়িয়ে গেলেন, কিন্তু এই রাজনীতির এই রাজনীতির মোড়ক কিংবা এই রাজনীতির চমক অদ্ভুত। বিরোধীরা মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করছেন, তৃণমূল কংগ্রেসকে সরাসরি কটাক্ষ করছেন না, এবং কোথাও তৃণমূল কংগ্রেসে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করছেন না, সাধুবাদ জানাচ্ছেন। উল্টে কটাক্ষ করছেন তাদের যারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এগেনস্টে কথা বলছেন। এক। দ্বিতীয়, সেবাশ্রয়ের কটাক্ষে তৃণমূল এগিয়ে, বিরোধীরা নয়। এই অদ্ভুত রাজনীতি ছাব্বিশের আগে।
নির্মাজ, আমি সুভাষচন্দ্রের কথা বললে আপনি ন্যায্যতই অ্যাকচুয়ালি আপত্তি করলেন, হয়তো সিন্দের কথা বললে আপত্তি করবেন না।
কার?
মা একনাথ শিন্দে, মহারাষ্ট্র, একনাথ শিন্দে, আমি বলছি একই রকম ইতিহাসের পুনরাবৃত্তি আর কি।
হ্যাঁ, একনাথ শিন্ডের সাথে কম্প্যারিজন করতে পারেন।
একনাথ শিন্দে উদ্ধব থাকরে যেভাবে সরকার চালাচ্ছিলেন তাতে খুশি ছিলেন না, তাই তিনি একটা ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন, তাতে বিরোধীদের সমর্থন পেয়েছিলেন। তারপর যা হয়েছে সেটা না কোনো মডেল না, এটা ইতিহাস।
মহারাষ্ট্র মডেল, মহারাষ্ট্র মডেল।
এবং তারপর যখন নির্বাচন হয়েছে, এবার ল্যান্ডস্লাইড ভিক্টরি পেয়েছে সেই একনাথ শিন্ডের নেতৃত্বে জোট। অসাধারণ এই একটা ইতিহাস রয়েছে। কালকে যদি মহারাষ্ট্রে যেটা হয়েছে ইতিহাসের পুনরাবৃত্তি বাংলায় হয়, আমি আশ্চর্য হব না।
আমি বলি, আমি খুব অবাক হলাম, মহারাষ্ট্রের একনাথ শিন্ডে, অজিত পাওয়ার এদের কথা বলছেন।
Abhishek,
এই অজিত পাওয়ারকে তো না না মানে একনাথ শিন্ডে বললে অজিত পাওয়ারটা
আরে অজিত পাওয়ারের কথা বলিনি, একনাথ শিন্দে, মুখ্যমন্ত্রী Eknath Shinde.
let's come to the point.
Obviously চলে আসবে,
না না আসবে না।
দাদা দাদা অনিন্দ্য দা, let's come to the point.
কেন আসবে না?
কালকে অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হোক, আপনি চান না চান না, আপনি চান না চান না অনিন্দ্য দা, আমি তো দেখতে চাই এরকম একটা তরুণ প্রজন্মের নেতা,
অভিষেক, আপনি আমি আমি বলছি শুনুন, আমি বলছি শুনুন, আমি বলছি আমি বলছি শুনুন, আমি বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক।
মানে মুখ্যমন্ত্রী হোক আপনি চান না।
হ্যাঁ, কিন্তু আপনার স্যার স্যার আপনি ঠিক বলেছেন, সর্বভারতীয় সাধারণ সম্পাদকের প্রকল্পকে কটাক্ষ করছেন এক বিমান বন্দ্যোপাধ্যায় বিধানসভা স্পিকার, দুই রাজ্যের মন্ত্রী।
আপনি আপনি আমি না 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 বিমান বন্দ্যোপাধ্যায় কোনো সময় কটাক্ষ করেননি। আমি বলছি আপনাকে, উনি বলেছেন, না না উনি বলেছেন, উনি উনি সাধুবাদ জানিয়েছেন এই প্রকল্পকে, এই প্রকল্পকে সাধুবাদটা শোনাবেন, সাধুবাদটা কথা শোনাবেন।
স্যার এটার মানে কি কটাক্ষ করেননি? আমার কাছে গ্রাফিক্সটা রেডি নেই, নালে আপনাকে দেখাতাম, একদম লিখে লিখে দেখাতাম। আমি বলে আমি আবার শোনাবো আপনাকে কি বলেছে।
উনি সাধুবাদও জানিয়েছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে প্রকল্প করছেন সেটাকে সাধুবাদ জানিয়েছেন।
ব্যক্তিগত উদ্যোগ, সরকারের কোনো সম্পর্ক নেই। এক মিনিট স্যার, ব্যক্তিগত উদ্যোগ, সরকারের সম্পর্ক নেই। অভিষেক তার নিজের প্রচেষ্টা এটা করেছে, তাকে আমি ধন্যবাদ জানাই। একদম সবটা শুনিয়েছি আমরা।
নিশ্চয়ই
সরকারি প্রচেষ্টা বাদ দিয়ে এই ধরনের চিকিৎসা পরিবর্তন আনতে পারবে বলে আমি মনে করি না। Point to be noted sir.
সরকারি চিকিৎসা সরকারকে দায়িত্ব নিয়ে করতে হবে, পয়েন্ট টু বি নোটেড। কোনো ব্যক্তি সরকারি চিকিৎসা দায়িত্ব নিয়ে করবেন, এটা কতটা সম্ভব হবে বলা মুশকিল, পয়েন্ট টু বি নোটেড।
এবার বলি,
দুটো ধন্যবাদ দেওয়ার পর পরপর তিনটি বক্তব্য, তিনটি বাক্য এগেনস্ট।
না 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 আমি
এক সেকেন্ড, শোভনদেব চট্টোপাধ্যায় শোভনদেব চট্টোপাধ্যায় বলছেন যে ধরনের পরিষেবা দিচ্ছেন তা দেওয়াটা কঠিন, এই ধরনের রিসোর্স আছে হয়তো, লিঙ্ক আছে হয়তো, সেই জন্য করতে পারছে, করা খুব কঠিন। তারপর বলছেন আমরা কি হেলথ চেক আপ করি না, আমরা কি ঘন ঘন করি না, আমাদের এলাকায় অনেক হয়, আমরা সেগুলো করি, ইসিজি করি, ব্লাড টেস্ট করি, সব বলছেন। তারপর তিনি বলছেন কিন্তু যে ব্যাপকতা নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় করছেন সেটা আমি মনে করি সবার পক্ষে করা সম্ভব নয়। এদিকে অগ্নিমিত্রা পাল তিনি সাধুবাদ জানাচ্ছেন, অধীর চৌধুরী যিনি আজ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়কে ছেড়ে কথা বললেন না, তিনি পর্যন্ত অভিষেককে হাতিয়ার করে মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করে চলে যাচ্ছেন। আরে দাদা, এবার আপনি বলুন, আপনার দলে এই মুহূর্তে বিরোধীরা চাইছে অভিষেক বন্দ্যোপাধ্যায় মডেল, আর আপনার দল চাইছে মমতা বন্দ্যোপাধ্যায় মডেল।
আমি বলবো, আমি বলি এবার আপনি আমার আপনি না না শুনুন, আমি একটা কথা বলি, আপনি একটা চালান, না না আপনি আপনি অ্যান্সারটুকু বললেন। আচ্ছা, উনাকে কি কোশ্চেনটা করা হয়েছিল সেটা কি জানেন?
দাঁড় মশাই, দাঁড় মশাই, আপনারা ঘুরে ফিরে প্রশ্নে যান।
না, উনাকে তো প্রশ্নটা করা হয়েছে যে এটা কি বিকল্প হতে পারে?
আমি তো আপনাকে একটা প্রশ্ন করলাম, দর্শকও শুনছে।
এটা বিকল্প তো নয়, এটা তো বিকল্প নয়।
আরে দাঁড়ান তো, আপনি না না এসব এসব বলে লাভ নেই, না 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 না।
sebashroy কোনো সময় রাজ্য সরকারের স্বাস্থ্য ব্যবস্থা বিকল্প নয় তো, সেটাই উনি বলেছেন। ওটা ওনার ব্যক্তিগত হিসেবে বলেছেন।
আচ্ছা শুনুন তাহলে, দু হাজার চোদ্দ সালের একটা ঘটনা বলি, আমি উত্তরটা বলবো না, প্রশ্নটা বলবো। কুণাল বাবু আপনি কি কিছু বলতে চান? ব্যাঙ্কশাল আদালতের বাইরে কুণাল বাবু একটি ভ্যানে, পুলিশের ভ্যানে, পুলিশ হুটার চালাচ্ছে এবং ভ্যান চাপড়াচ্ছে, আওয়াজ হচ্ছে। আমরা সাংবাদিকরা প্রশ্নটা বললাম, আপনি প্রশ্নটা জানতে চাইছিলেন না, আমরা প্রশ্ন পড়েছিলাম, শুধু এইটুকু। কুণাল বাবু আপনি কি কিছু বলতে চান? উত্তর কুণাল ঘোষ সেদিন কি দিয়েছিল, দু হাজার চোদ্দ সালের ফুটেজগুলো দেখিয়ে দেবেন। আমি বলতে চাই না, কারণ আজ সেটা আমার প্রসঙ্গ নয়, কিন্তু আপনিও জানেন সেদিন তিনি কি উত্তর দিয়েছিল।